যে করে হোক খুলতে হবে তোকে, যেভাবে হোক। দেখি, বাহ, সাবাস সাবাস সাবাস। ছোট বেবির জন্য চিকেন আনতে যাচ্ছি। ও চুল কাটার সময় ওকে কমিট করেছিলাম যে চিকেন খাওয়াবো, তো ঘুম থেকে উঠে আশা করবে যে চিকেন খাবে, তাই এখন চিকেন আনতে যাচ্ছি। আগের ব্লগে আপনারা দেখেছেন ছোট বেবিকে চুল কাটানো হচ্ছিল। ছোট করে কেটে ছেটে দেখানো হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওইটা চুল কাটাতে সময় লেগে গেছে অলমোস্ট পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা। এবং মাঝে মাঝে চুপ করে বসছে যখন চুলটা কেটে নেওয়া যাচ্ছে, আবার হঠাৎ করে কি মনে হচ্ছে তখন আর চুলটা কাটতে চাইছে না, খুব লাফলাফি করছে। কি হয়েছে, তুই দাঁড়িয়ে গেলি কেন আমার সামনে এসে? হ্যাঁ, গরুটার হঠাৎ ইচ্ছা করলো যে একটু আদর খাই, তাই এসে আমার কাছে মুখ তুলে দাঁড়িয়ে গেল। আমিও একটু ঘাড়ে গলায় হাত বুলিয়ে দিয়ে আবার চললাম চিকেন আনতে।
এবার আপনি পাঁচটা কয়েন দিয়ে দেন, এটা আমি দশটা দিয়ে দিচ্ছি।
আমার কাছে দশ টাকারই কয়েন আছে, তোমার পাঁচ টাকাটা ওনাকে দিয়ে দিয়েছি। মাংস নিয়ে নিয়েছি, তার সাথে কুকুরদের জন্য পাঁচটা পার্লেজি বিস্কুটও নিয়ে নিয়েছি। মাংসের দোকানে একটু ভিড় ছিল, তাই আর মাংসের দোকানে ভিডিও করিনি, তো কোনো ব্যাপার না। যাব এখন গিয়ে কুকুরদেরকে যদি দেখতে পাই ওদেরকে বিস্কুটগুলো খাইয়ে দেবো। বেচারা বৃষ্টির দিন ঠিকঠাক খেতে পাচ্ছে কি না কে জানে। আয় চল খাবি চ। আর সবাই কোথায়? তুই সকালে তো একটা খেয়েছিস, চল আয়। আমি এদিক ওদিক খুঁজতে খুঁজতে আসছিলাম, এ দেখি আমার বাড়ির গেটের সামনেই বসে রয়েছে, তো ভালোই হয়েছে। এই নিজেরটা খাওয়া হয়ে গেছে, চুপ করে দাঁড়াও, ওর দিকে একদম না। তুই বড্ড হ্যাংলা হয়েছিস, নিজেরটা খাওয়া হয়ে যায় তারপরে ওর দিকে দৌড়াস কেন? নিজেরটা তো খেয়েছো, ওরটা খেতে দাও ওকে। হ্যাঁ, হ্যাংলামি কিসের? বসো এখানে চুপ করে, একদম অন্যেরটা কাটবে না, ও খাক না ওরটা। তুমি কেন হ্যাংলামি করবে? তুমি না ভালো ডগি? তুমি ভালো ডগি তো? তাহলে ছোট বেবি, আমরা ছাদে ঘুরু ঘুরু করছি।
সকাল থেকে সারাটা দিন বৃষ্টি হওয়ার পরে এখন বিকেলটা একটু ওয়েদারটা ধরেছে, বৃষ্টি আর পড়ছে না। তো আমি একটু ছেলেকে নিয়ে ছাদে আসলাম ঘুরতে, দেখি ও সারাদিন তো ঘরের মধ্যেই বন্ধ, কোথাও নিয়ে যাওয়া যাচ্ছে না, বৃষ্টি পড়ছে। তাই জন্য বিকেলবেলা আমি আরও একটু ছাদে আসলাম, এসে আমরা দুজন মিলে ছাদে এনজয় করছি। দেখো একটা ঘুড়ি উড়ছে, এই দাদারা ঘুড়ি ওড়াচ্ছে, এই দেখো সামনের সামনের বাড়ির দাদারা ঘুড়ি ওড়াচ্ছে। হ্যাঁ এই দেখো দাদারা ঘুড়ি ওড়াচ্ছে, দেখেছো? যখন ঘুড়ি কেটে যাবে আমরা ধরে নেব, কেমন? এই দেখো পায়রা উঠছে, এই দেখো পায়রা উঠছে, এই দেখো পায়রা, এই দেখো কাক যাচ্ছে, দেখেছো? তুমি দেখেছো পাখি? এই দেখো দেখো কত পায়রা উঠছে, দেখেছো? দেখো দেখো দেখো, ডাকো ওদেরকে, ডাকো, বলো আয় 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 আয়, বলো আয় আয় বলো, হ্যাঁ হ্যাঁ আয় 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 পায়রা আয় পায়রা আয় পায়রা আয়। ওই দেখো কত পায়রা, কত পায়রা, ডাকো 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 ডাকো। খুলে দেখা প্যান্টটা পা থেকে, খোল দেখি তোর মাথায় কত বুদ্ধি, প্যান্ট খুলতে পারিস কেমন। যে করে হোক খুলতে হবে তোকে, যেভাবে হোক। দেখি, বাহ সাবাস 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 baby সাবাস, তুমি খুব সুন্দর করেছো। হুম।